হ্যালো এভরিওয়ান, আমার পেজ লেডি স্পেশালের পক্ষ থেকে সকলকে আরও একবার welcome. আজকে একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি মোডাল কুর্তি, সিঙ্গেল কুর্তি মোডালে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা নিয়ে চলে এসেছি মোডাল সিঙ্গেল কুর্তি কালেকশন। চলো স্টার্ট করা যাক, ঠিক আছে? প্রথমটাই দেখে নাও, এইটা যাচ্ছে একটা মিডনাইট ব্লু এর সাথে অ্যাশের কম্বিনেশন। মিডল পোর্শনটা এরকম প্যানেল করে যাচ্ছে, দুই সাইডে এরকম মিডনাইট ব্লু, আর চেস্ট পোর্শনটাতে দেখো স্টিচিং এর ওয়ার্ক করা রয়েছে। হ্যাঁ, স্টিচের ওয়ার্ক করা রয়েছে। তোমরা আপ টু ফর্টি ফোর অব্দি পেয়ে যাবে। সাইজগুলো কোনটা কি সাইজ পাবে আমি একটু মেনশন করে দেবো, কারণ সবগুলো সব সাইজে অ্যাভেলেবেল নেই। সব কিন্তু নাইন ফিফটি, যা দেখাচ্ছি সব নশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট করো, ঠিক আছে? এই গেল প্রথম কালেকশন, ভালো লাগলে স্ক্রিনশট করো, নশো পঞ্চাশ। এটা আপ টু ফর্টি ফোর অব্দি। এটা মনে হয় forty two and forty four size আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবে। ব্যাক সাইডটা পুরো মিডনাইট ব্লুতে যাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখে নাও। নেক্সট যাচ্ছে এই পিসটা, এটাও ব্লু এর ওপরে যাচ্ছে। গলার কাজটা দেখো, হাকোবার সাথে তোমার এরকম লেস বসানো রয়েছে, আর তার সাথে তোমার স্টিচের ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে? এইটা অনলি ফর্টি ফোরে অ্যাভেলেবেল আছে। ফর্টি টু যদি নিতে চাও তাহলে নিয়ে অর্ডার করতে হবে। অনলি ফর্টি ফোরে অ্যাভেলেবেল আছে, ফর্টি টু নিতে চাইলে নিয়ে অর্ডার করতে হবে। সব নাইন ফাইভ জিরো যাচ্ছে দাম, ব্যাক সাইড যাচ্ছে এইটার এইরকম। ওকে, চলো সরিয়ে দিচ্ছি। নেক্সট যাচ্ছে এইটা, দেখে নাও, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ঘিয়ের সাথে মেরুন অ্যান্ড ব্লু এর কম্বিনেশন যাচ্ছে। এটা ফর্টি অ্যান্ড ফর্টি টুরা নেবে, ফর্টি অ্যান্ড ফর্টি টুরা নেবে। দাম একই, সব দাম যাচ্ছে নাইন ফিফটি করে, ভাড়া আলাদা। ভালো লাগলে স্ক্রিনশট করো। এই একটা কম্বিনেশন গেলে, এটা ভি নেকের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এটা ভি শেপ নেকের মধ্যে যাচ্ছে। চলো সরিয়ে দিলাম, ব্যাকটাও কিন্তু সেমেই যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখে নাও। নেক্সট ওই সেম ডিজাইনেরই কালার কম্বিনেশনটা আলাদা হয়ে যাবে, সেম ডিজাইনে কালার কম্বিনেশনটা আলাদা, দেখে নাও। এই যাচ্ছে পিসটা, ভালো লাগলে স্ক্রিনশট দিও। এটাও তোমরা size forty and forty two নেবে, এটাও তোমরা size forty and forty two নেবে, ভালো লাগলে স্ক্রিনশট দিও। এটাও কিন্তু ভি নেকের মধ্যেই যাচ্ছে। হ্যাঁ, এটাও দেখো ভি নেকের মধ্যেই যাচ্ছে, ব্যাক সাইড যাচ্ছে সেম, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট দেখে নাও এই পিসটা, এটা ফর্টি সিক্স। হ্যাঁ, এটা ফর্টি সিক্স, দেখে নাও। ভালো লাগলে স্ক্রিনশট দিও। সব নাইন ফিফটি যাচ্ছে। এটা ভালো লাগলে স্ক্রিনশট দিও। এটা কিন্তু সাইজ যাচ্ছে আপ টু ফর্টি সিক্স, এটা ফর্টি সিক্স সাইজ, একখানাই পিস আর অ্যাভেলেবেল রয়েছে ফর্টি সিক্স। এটা হোয়াইটের সাথে মাল্টি কালার যাচ্ছে। হ্যাঁ, এটা হোয়াইটের সাথে মাল্টি কালার যাচ্ছে, ফর্টি সিক্স ফর্টি ফোর আর নিতে চাইলে নিয়ে অর্ডার করতে হবে। আচ্ছা, এইটা দেখে নাও, এইটা বডি প্লেনে যাচ্ছে। এগুলোর দাম একটু কম আছে, বডি প্লেনের দামটা একটু কম আছে। বডি প্লেনের দাম যাচ্ছে আটশো টাকা। হ্যাঁ, বডি প্লেনের দাম যাচ্ছে আটশো টাকা। দেখে নাও, এইরকম ভি শেপে গলা যাচ্ছে, এখানটাতে কিন্তু তোমার এরকম কাপড় দেওয়া আছে। ওকে, এটা যাচ্ছে forty and forty two size, midnight ব্লুতে যাচ্ছে forty and forty two size. আবার স্লিভসে গিয়েও কিন্তু এই বর্ডারটা করা আছে, স্লিভসেও এই বর্ডারটা করা রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট দিও। এই যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে ফর্টি অ্যান্ড ফর্টি টু, আচ্ছা আটশো টাকা। এই একটা কালার যাচ্ছে ফর্টি অ্যান্ড ফর্টি টু, এটা ডিপ রানিতে আছে। হ্যাঁ, এটা ডিপ রানিতে আছে, তার সাথে নেভি ব্লু এর কম্বিনেশন। এটা কিন্তু ব্ল্যাক নয়, নেভি ব্লু। আচ্ছা, ডিপ রানির সাথে navy blue, forty and forty two, এই সাইজটাও ফর্টি অ্যান্ড ফর্টি টু, আটশো টাকা। সরিয়ে দিলাম।
ডার্ক বটল গ্রিন, এটা ফর্টি ফোর ফর্টি সিক্সটা নেবে, ফর্টি সিক্স সাইজ আছে, ফর্টি ফোর ফর্টি সিক্সটা অনায়াসে নিতে পারো, ঠিক আছে। ডার্ক বটল গ্রিনের মধ্যে রয়েছে, হ্যাঁ, ফর্টি ফোর ফর্টি সিক্সটা নিতে পারো, আটশো টাকা, ঠিক আছে, সরিয়ে দিলাম। আচ্ছা নেক্সট এইটা রয়েছে দেখো, এটা আবার nine fifty, forty forty two forty ফোররা নিতে পারছো, ফর্টি ফর্টি টু ফর্টি ফোররা নিতে পারছো। মাস্টার্ড ইয়েলোর মধ্যে যাচ্ছে এইরকম তোমার গলাটা ভি নেকে চলে যাচ্ছে, হ্যাঁ গলাটা ভিতে চলে যাচ্ছে, ভালো লাগলে স্ক্রিনশট করো। এই একখানে যাচ্ছে, এটাও কিন্তু নাইন ফিফটি যাচ্ছে, হ্যাঁ এই যাচ্ছে পিসটা দেখে নাও প্রিন্টের মধ্যে, এটাও নাইন ফিফটি। আচ্ছা এই একটা যাচ্ছে, এইটা মোডালের সাথে তোমার raw silk mix and match আছে, হ্যাঁ মোডালের সাথে র সিল্কের মিক্স অ্যান্ড ম্যাচ রয়েছে। স্টিল কালারের পোর্শনটা র সিল্ক যাচ্ছে, আর এই ব্লু পোর্শনটা মোডাল যাচ্ছে, এটাও নাইন ফিফটি, ঠিক আছে। এটা আপ টু ফর্টি সিক্স অব্দি তোমরা নিতে পারবে, forty two forty four forty six এই পিসটা নিতে পারবে, হ্যাঁ forty two forty four forty six নিতে পারবে, নাইন ফিফটি। এটা ব্যাক সাইডটা পুরোটাই র সিল্কে চলে যাচ্ছে, ঠিক আছে। তো চলো আজকের জন্য এইটুকুনি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আর আজকের ভিডিও থেকে যদি কিছু পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো, নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। টাটা।